বাঁশের তৈরি ঢাকনা আমাদের ঐতিহ্যের অংশ। বাঁশ শুধু গ্রামীণ জীবনের অবিচ্ছেদ্য উপাদানই নয়, এটি টেকসই ও পরিবেশ বান্ধব একটি উপকরণ। বাংলাদেশের বাঁশের তৈরি ঢাকনা বা বাঁশের ঢাকনি আমাদের ঘরোয়া জীবনের এক পরিচিত ব্যবহারযোগ্য বস্তু। দক্ষ কারিগররা কোমল ও পরিপক্ক বাঁশ কেটে তা পাতলা করে চিড়ে নেন। পরে সূক্ষ্মভাবে বুনে তৈরি করে গোল বা চৌখা ঢাকনা। কখনো কখনো প্রান্তরে রঙিন সুতা বা বেতের ফ্রেম দিয়ে সাজানো হয়। রান্না করা খাবারের উপর ঢেকে রাখার জন্য চাল, ডাল, মশলা ইত্যাদি শুকানোর সময় ঢাকনা হিসাবে ব্যবহার করা হয়। বাজার বা হাটে খাবার ঢেকে রাখার জন্য কিন্তু ব্যবহার করা হয় এই বাঁশের ঢাকনা। এছাড়াও শোপিস বা উপহার হিসাবেও এখন ব্যবহার হচ্ছে। সম্পূর্ণ প্রাকৃতিক ও প্লাস্টিক মুক্ত, টেকসই ও পূর্ণ ব্যবহারযোগ্য। স্থানীয় কারিগরদের জীবিকা নির্ভর করে এর উপর। বাঁশের তৈরি ঢাকনা শুধু ব্যবহার্য জিনিস নয়, এটি আমাদের ঐতিহ্য, কারুশিল্প আর প্রকৃতির সঙ্গে বন্ধনের প্রতীক। আর এই যে সুন্দর বাঁশের ঢাকনাটি দেখছেন, এটা মাত্র ২০০ টাকা। নিতে চাইলে এখনও যোগাযোগ করুন আমাদের সাথে।